বাপু আইসো।
বাপু, তুমি কি তাল বেচবা?
তোমার কি খাও ডাকিছি নাকি?
বাপু, তাল কি পরিমাণ আছে?
তে বাপু, তোমার গায়ে পশম কি পরিমাণ আছে?
বাপু, তুমি তেরা কে তো?
তুমি তো মাঝে খুব তাল গাছের মতো সোজা।
স্যার, তেরা কথা নাই তো, চলো তাল দেখি।
বাপু, আগে বাল দেখো, তারপরে তাল দিকে। তেরা তেরা কথা করছো।
বাপু, তাতে চলো, মেঘের অবস্থা খুব খারাপ দেখো।
তা বাপু আসো তালি। ও বাপু, এ দেখো তাল, দেখো কি পরিমাণ তাল আছে দেখো তো।
হ্যাঁ, দেখেছি।
বাপু, তাল কি পছন্দ হয়েছে?
হ্যাঁ বাপু, পছন্দ তো হয়েছে।
তা বাপু দাম কও।
দাম আর কি গপ।
দাম কত যদি লজ্জা করে আমার লাস্টে 54 নাম্বারে মেসেজ করে পাঠাও।
বাপু কি বলে তুমি?
বাপু, দাম তুমি কব না আমি কব?
তো বাপু আমি কই, মানুষ টাকা হাতে নেয় আর আমি তালে নেবো না।
বাপু, টাকা তো হাতে না, তুমি তালে নিবা মানে?
ওহো বাপু, তুমি তো বুঝলে না।
বাপু বুঝলে না, তাহলে তুই বুঝে পাও।
তে বাপু, মানুষ হলো তাল পিস প্রতি টাকা নেয়, আর আমার হলো গাছ প্রতি আমি টাকা নেবো। যেই কয় হাত গাছ সেই কয়টা আমার দিবা।
যেই না বলে তাল গাছ, মানুষ নেয় তালে আর তুমি নিবা গাছে, মানে কি?
এ বলে তাল গাছ নাকি? তুমি অপমান করলে না, আমার তাল গাছে অপমান করলে।
তোমার অপমান করেছি, গাছের অপমান করেছি, কিছু কবা?
তুমি ভালো কথা আমার অপমান করলে, তো তুমি আমার ওই গাছের অপমান করলে কি দে? এই গাছের নামটা কি দিছি তুমি জানো?
কি সেটা আমার নাম দিছো?
বাপু, এই গাছের নাম কি দিছি জানো? বাপু তাহলে এই গাছের নাম দিছি সেটা ভাঙা আমজে।
বাবু, সেটা ভাঙা আমজেদ নাকি গো? বাপু, এ আবার কি নাম?
ওই আবার কি নাম গো?
বাপু নামটা শোনো তাহলে। তে বাপু, আমি একদিন এই ভূতি হইলো ধান লাগাচ্ছি, তে কয়েনতে দড়ি এসে ওই আম দেখে তাল খুঁড়তে বয়সে, আর ওই উপরতে তাল পড়ে ভেঙে ভেঙে পড়ে গেছে। এদের নাম দিছি সেটা ভাঙা আম।
এই এটা নিস নি, তোরা আমজেদের তাল তাল নিয়ে ব্যবসা না।
বাপু, এ গাছের তাল আমি নেবো না, অন্য গাছে চলো। বিয়ে টিয়ে করেছি আগেই সেটা ভাঙা যাচ্ছি।
বাপু দেখো তো তাল গাছ
হ্যাঁ বাপু দেখেছি।
কোন দেখলো? এটা ডুমর গাছ।
বাপু মিষ্টি ফেলেছি গো।
ও বাপু, আমার তাল গাছ কি তুমি গার্লফ্রেন্ড মনে করছো নাকি? মিস্টেক করে ফেলেছো, ফুকনি মানুষ পাইছো, মিস্টেক করে ফেলেছো।
ও বাপু, সুকি মাল না হলে কোনো তাল ধরে আছে। ও বাপু, ওইটা তো ছিল সেটা ভাঙা আমজেদ, এইটা আবার কি ইজ্জত হারা আমজেদ হবেন নাকি?
ও বাপু, এটা ইজ্জত হারা আমদেব না। এই গাছের নাম কি দিছি জানো? এই গাছের নাম হইলো ঘুরি গেলি কুকুর ডাকে।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু।
ও বাপু, এই রাম করে কি দেখো?
দেখি ঘুরে গেলে কুকুর ডাকে নাই।
ਇੱਕ ਤਾਰਾ ਕਿਸਮਤ ਦਾ।
ਡੁੱਬਿਆ।
যে তাল কিনতে ন্যাংটা পোলা পান আসে, আমি বুঝি।
বাপু গলাতে পাবন লুঙ্গি পরে আছি, তোমার দেখে ন্যাংটা বানাচ্ছে।
তোমার দেহে তো মনে হচ্ছে, তোমার কথা শুনে তো মনে হচ্ছে না যে তুমি হইলো ন্যাংটা পোলা পান, কিন্তু তোমার কথা শুনে মনে হচ্ছে যে তুমি ন্যাংটা পোলা পান, বুঝছো? আর তোমার গাড়িতে তো আসি আসি গন্ধ করছে।
ও অত পেশাল না পাই কেমন কি কও।
এই তাল কলা ওই কাছে বেশি হাতে, আর এই গাছে তাল হইলো কেজিতে। বলো।
বাপু তাল তো সব পিসি কেনে, তুমি কেজিতে কেমন ব্যস্ত?
ও তুমি বাজার নিয়ে যাই তাল বেশি দামে বেচবা, আবার বাইরে নিয়ে যা পিঠেও খাবা, হবি না বাবু। ও
বাপু তালের ফিগারটা তো খুব ভালো।
আমার এই তাল দেখে কি তোমার মিয়া মানুষ মিয়া মানুষ মনে হইলো নাকি?
বাপু অত পেশাল না পাইরে দাম কও।
দাম কই, এই কেজি প্রতি 100 টাকা করে দিয়ে নে।
এই ঝালমাল কি দুই একটা নিয়ে আসে?
আল্লাহ, আমার হাতে মনে নাই।
ও বাবু ঝাল কি করবা?
বাপু দেখতে চাইলাম তুমি গাঁজা মাজা খেয়ে আইছো না।
আমার কি দেহে মনে আসছে যে আমি গুড় খাই?
আমার দেহে মনে আছে ওর ন্যাংটা, আমার যে তুমি সব ন্যাংটা কইলে।
আমি কি ন্যাংটা তোমার কইছি, কইছি তোমার ব্যবহারের।
আমি কি তোমার কাছে গাঁজাখোর? তোমার ব্যবহার কইছে তালের কইছি।
বাবু তুমি আমার এক দাম হইলেও 90 টাকা করে দিয়ে দিয়ে নে।
ও, তুমি তালের দাম কইলে না সোনার দাম কইলে?
সোনার দাম পাবো কে? দামই তো করলাম তালে।
ও বাবু, তালে নাই বালে।
তুমি কিছুই মনে করলে না, চুলির দাম হইলো 6000 টাকা কেজি।
বাপু 50 টাকা কেজি দেবো না, দিলি দাও না দিলি না দাও।
ও বাবু সুবানের মা দোহাইতে করছি, তোমার একটা টাকা বেশি দাও।
বাপু সুবাহানের মা মুড়ে ইয়াং বয়সটা শনিবার 1 টাকা বেশি দিতাম।
এখন আর বেশি দেওয়া যাবে না।
না নেও, দিয়ে দিলাম।
এই তো আমি কি করতে নাছি গাছে শিগগিরই দেখা।
পরের গাছে আসি। বাবু অত কোনো কথা না, এই গাছের নাম নাম শুনে দাম মাম দিয়ে দিয়ে তারপর তুমি তাল মাল নিয়ে চলে যাও।
এই গাছের দাম তালের দাম না শুনে আর নাম না শুনে তাল আমি নেবো না নে।